আমি আজকে বানাবো চিকেন Tandoor। তো এখানে দুখানা বডি পিস রয়েছে, দুটো লেবু রয়েছে, টক দই রয়েছে, আর রয়েছে মরিচ গুঁড়ো, নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এমনি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো আমি আর গরম মশলা। আমি প্রথমে লেবু দিয়ে দিলাম, মাংসটা একটু আমার ধোয়া ফ্রেশ মাংস, তো দু পিস লেবু দুটো বডি পিসে দিয়ে দিলাম। এবার একটু নুন দিলাম, দিয়ে এটা আমি পনেরো মিনিট মতো ভিজিয়ে রাখবো আলাদা রেখে ওটাকে ভালো করে এটাকে নুন আর লেবুর রসটা দিয়ে ভালো করে একটুখানি রেখে দেবো, যে জলটা ঝরবে ওটা ফেলে দেবো। তো এখানে আমি দু চামচ নিচ্ছি টক দই, দু চামচ টক দইয়ের সাথে, এটা এমনি প্যাকেটের দই, দোকানের দই হলে খুব ভালো হয়। তো এখানে আছে আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। তো এখানে দুটো বডি পিসে যেটুকু লাগবে ওইটুকুই মশলা দেবো, আমি বেশি মশলা দেবো না আজকে। তো এখানে দিলাম যে গুঁড়োগুলো নিয়েছিলাম আমি সবটাই পুরো দিয়ে দিলাম। দেখুন এখানে আছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো আর নুন চিনি, স্বাদ মতো নুন চিনি যে যা দেখে দিতে হবে। তো আমি এগুলো সব দইয়ের মধ্যে দিয়ে দিলাম, দু পলা সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি দইটা আর মশলাগুলো একসাথে। আমি আলাদাভাবে আর কিচ্ছু মশলা দেবো না। তো এখানে আমি এক চিমটি কসুরি মেথি দিয়ে দিলাম, পাতা আর কি, এটা আমি রোস্ট করিনি, এমনি শুকনোই একটুখানি হাত দিয়ে ছিঁড়ে দিলাম। তো আমি জলটা ঝরিয়ে নিয়ে চিকেনটা এইটা মশলাটা পুরো মাখিয়ে নিচ্ছি। দুটো বডি পিসই খুব বড় বড় আছে। তো আজকে আমি বেশি মশলা দিচ্ছি না, যেটুকুনি প্রয়োজন সেটুকুনি দিচ্ছি। যারা এরম ঘরে বানিয়ে খেতে চাও ঝটপট এটা হয়ে যাবে অল্প মশলা দিয়ে, ঘরের মশলাতেই। তো এটা আমি একবেলা ম্যারিনেট করেছিলাম, তারপরে সন্ধ্যাবেলা এটা বানালাম। একটু কড়াতে সাদা তেল দিয়ে একটুখানি বাটার দিয়ে ভালো করে গরম হয়ে গেলে চিকেনের পিসগুলো দিয়ে দিলাম, চিকেনটা আর কি দিয়ে এটা এরম চাপা দিয়ে দিয়ে, এটা দেখে দেখে চাপা দিয়ে দিয়ে প্রায় কুড়ি পঁচিশ মিনিট মতো এরম চাপা দিতে হবে, যে জলটা ওর থেকে বেরোবে ওই জলটা যেন ওতে শুকিয়ে যায়। আর এদিকে আমি একটুখানি বাটার মেল্ট করে নিলাম, করে নিয়ে এবার আমি একটা গ্রিলারের ওপরে ওই বডি পিসগুলো দিয়ে আর ব্রাশে করে বাটার ব্রাশ করে দিচ্ছি। এতে অতিরিক্ত মশলা দিলে হবে কি গ্রেভিটা মানে এক্সট্রা রয়ে যাবে, ওটাকে আলাদা আবার বানাতে হবে, কিংবা কড়াই দিলে ওটা লেগে পুড়ে ফুড়ে নষ্ট হয়। তো আমার তো মাইক্রোওভেন নেই, আমি gas এই করি, ইচ্ছে হলে Tandoor এরম বানিয়ে খাই, খুব ভালো লাগে। তো তোমাদের যাদের আমার ভিডিও ভালো লাগে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নতুন হলে, আর পুরনো যারা তোরা লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন যারা তাদেরও ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো। তো আমি এটা তন্দুরের সাথে খাবো বলে আমি দইটার আলাদা আজকের কোনো কিছু করলাম না, ধনে পাতা নেই আমার ঘরে, তো ওর জন্য আমি একটুখানি একটা গোটা ক্যাপসিকাম আর দুটো পেঁয়াজ নিয়েছি। তো ওটা একটু লেবুর রস আর এক চিমটি নুন দিয়েছি, নুন দেবো না কারণ ওটা বেশি নরম হয়ে যাবে। আর দেখো এদিকে তন্দুরটাও শাঁকা হয়ে গেছে, আর লেবুর রসটা দিয়ে ওই ক্যাপসিকাম পেঁয়াজটাকে ওটাকে কড়ায় হালকা মানে হালকা জাস্ট ভাজাও না, হালকা একটু নেড়ে নিয়েছি। আর এই তন্দুরের সাথে আর এটা আজকে দারুণ লেগেছে। আমি একটুখানি চিলি সস নিয়েছি, আমার মেয়ে চিলি সস নিল না। তা দেখো তন্দুরটা মানে খুব ইয়াম্মি হয়েছে, খুব মুখরোচক হয়েছে দেখতে। যাদের ইচ্ছে হবে এরকম ঘরে বানিয়ে ঝটপট খেতে পারো, এরকম বড় পিসেরও বানাতে পারো, ছোটো ছোটো পিসেরও বানাতে পারো। আর যারা স্মোকি করবে তারা কড়া থেকে তুলে নিয়ে একটুখানি গ্রিলারে দিয়ে একটুখানি হালকা আঁচে একটু দেখে এপিট ওপিট করে স্মোকি করে নিতে পারো। দেখো একদম তন্দুরটা ইয়াম্মি হয়েছিল, খুব টেস্টি হয়েছে। তো লাইক কমেন্ট শেয়ার করো যারা নতুন, আর ফেসবুক থেকে যারা দেখছো আমার পেজটাকে ফলো করে দিও, লাইক কমেন্ট শেয়ার করো। Tata bye.